আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নামে সূরা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমরা সবাই তো চিনি, কি বলেন? চিনি না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমরা কিভাবে চিনি? আমাদের দিনাজপুরে বাহাদুর বাজারে বাজার করতে আসছিল, সেখানে আমরাও গেছিলাম বাজার করার জন্য। তো বাজারে দেখা সাক্ষাৎ হয়েছে, এইভাবে চিনি নাকি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমরা চিনি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তার ইতিহাস বর্ণনা করেছেন, তার পরিচয় বর্ণনা করেছেন, সেই হিসাবে আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে চিনি। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেকটা পরিচয় আছে, তিনি হচ্ছেন মুসলিম জাতির পিতা। তিনি হচ্ছেন মুসলিম জাতির পিতা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাতির পিতা, মিল্লাতের পিতা হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি যে আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি, সূরা ইব্রাহিমের 13-14 নম্বর আয়াত, এই আয়াতগুলোর সরল অনুবাদ হওয়ার পরে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা হবে, গুরুত্ব সহকারে শোনার চেষ্টা করব, আমলের নিয়তে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, পূর্বেকার সমস্ত রসুলকে সমসাময়িক কাফেররা তাদেরকে বলতো, লানুখরিজান্নাকুম মিন আরদিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা, হয় আমাদের মতো চলবা, আমাদের মত মতো চলবা, না হলে আমাদের এলাকা থেকে তোমাদেরকে বের করে দেওয়া হবে। লানুখরিজান্নাকুম মিন আরদিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা। কাফেররা রসুলদেরকে বলতো, হয় আমাদের মত মতো চলবা, আর না হয় আমাদের এলাকা থেকে তোমাদেরকে বের করে দেওয়া হবে। এটা জালিমরা রসুলদেরকে বলতেন। আর আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করে নবী রসুলদেরকে সান্ত্বনা দিতেন। ফাআওহা ইলাইহিম রাব্বুহুম লানুহলিকান্নায যালিমিন। ও নবী, আপনি ওদের হুমকি ধুমকি এগুলো আপনি ভয় পাবেন না।
কাফেরদের যত হুমকি ধুমকি আছে, জালেমদের যত হুমকি ধুমকি আছে, এই জালেমদের হুমকি ধুমকিতে আপনি ভয় পাবেন না। আমি অতি শীঘ্রই জালিমদেরকে ধ্বংস করে দিব। লানুহলিকান্নাজ জালিমিন, শুধু ধ্বংসই করব না, ওদের বংশ পর্যন্ত আমি শূন্য করে দেব। আর ওদের জায়গায় শূন্য স্থানটাকে তোমাদেরকে দিয়ে পরিপূর্ণ করব। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নুসকিনান্নাকুমুল আরদা মিন বাদিহিম, ওদের পরে তোমাদেরকে ওই জায়গায় বসাবো। জমিনের দায়িত্ব, জমিনের কর্তৃত্ব আমি আল্লাহ তাআলা ওদের পরে তোমাদের হাতেই তুলে দিব। সুবহান। তবে এই দায়িত্ব পেতে হলে গুণ থাকতে হবে, গুণ, গুণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকা লিমান খাফা মাকামি ওয়া খাফা ওয়াঈদ। আমার সামনে কিয়ামতের দিন আমার কাছে হাজির হওয়া লাগবে, মিলিত হতে হবে, এবং আমার সেই ওয়াদাকৃত ভয়, আমার দ্বীনের ভয় তার মধ্যে থাকতে হবে। এটা হলো এক নম্বর গুণ, আল্লাহর ভয় দিলের মধ্যে থাকতে হবে। আল্লাহ তাআলা যে জমিনের কর্তৃত্ব দান করবেন, জালিমদেরকে ধ্বংস করে দিয়া ওই জায়গার মধ্যে মুমিনদেরকে যে বসাইবেন, এই মুমিনদের এক নম্বর গুণ থাকতে হবে তাদের দিলের মধ্যে আল্লাহর ভয়। তাহলে জালিমদেরকে ধ্বংস করে এই ভয় যাদের মধ্যে আছে তাদেরকে আমি ওই জায়গার দায়িত্ব দিয়ে দিব।
এই হলো দুইটি আয়াতের সরল অনুবাদ। এখন আসেন কিছু কথা। আল্লাহ তাআলা বলছেন যে সব রসুলরা যখন এক আল্লাহর রিসালাত, এক আল্লাহর তাওহীদের দাওয়াত দিতে গেলেন, এক আল্লাহর দিকে আহ্বান করলেন, তখন ওই কাফেররা, জালিমরা রসুলদেরকে হুমকি দিল যে হয় আমাদের মতো চলো, আমাদের মত মতো চললে থাকতে পারবা, আর না হইলে তোমাদেরকে আমাদের থেকে বের করে দেওয়া হবে, দেশ থেকে বের করে দেওয়া হবে। লানুখরিজান্নাকুম মিন আরদিনা, আমাদের এলাকা থেকে তোমাদেরকে বের করে দেওয়া হবে। নবীদেরকে এমন হুমকি কেন দেওয়া হইতো? দেখেন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইতিহাস বর্ণনা করেছেন, ঘটনা বর্ণনা করেছেন। এই ঘটনার মাধ্যমে সমসাময়িক সমস্যা যেগুলো আসে, সমসাময়িক বিষয়বস্তুর সাথে মিলাইতে হয়। শুধু আলোচনা করলে আর শুনলেই হবে না, মাথায় কিছু নিতে হবে, বিবেক দিয়ে চিন্তা করতে হবে যে আল্লাহ তাআলা এই ঘটনা কেন বর্ণনা করতেছেন। নবী রাসূলদেরকে কাফেররা, জালিমরা যে হুমকি দিত, এই হুমকি তারা কেন দিত? রসুলরা কি কারো জমিন দখল করছিল? কারো ঘর বাড়ি দখল করছিল? এজন্য হুমকি দিত? এই জন্য হুমকি দিত না। আল্লাহ তাআলার রিসালাত দেওয়া যখন শুরু করলেন, শরীয়তের আইন কানুন যখন দেওয়া শুরু করলেন, তখন এই কাফেররা, জালিমরা নবী রসুলদেরকে হুমকি দিত, তাদের বিরুদ্ধে চলত। যেমন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি।
ও নবী, আপনি সর্বপ্রথম নূহকে শরীয়ত, আমি আল্লাহ তাআলা সর্বপ্রথম নূহকে শরীয়ত দিয়েছি। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন রিসালাত দিলেন, তিনি তার জাতির লোকদেরকে তিনি সতর্ক করতে লাগলেন। ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন আন ই'বুদুল্লাহা ওয়াত্তাকুহু ওয়া আতিউন। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ও আমার কওম, ও আমার এলাকাবাসী, ও আমার দেশবাসী, আমার সম্প্রদায়ের লোকেরা, আমার জাতির লোকেরা, ইন্নী লাকুম নাযীরুম মুবিন, আমি তোমাদেরকে স্পষ্ট সতর্ক করতেছি, স্পষ্ট সতর্ক বার্তা তোমাদেরকে দিচ্ছি। আনি'বুদুল্লাহ, একমাত্র আল্লাহর উপাস্য করো, একমাত্র আল্লাহ পাকের গোলামি করো। জীবনের আইনদাতা, বিধানদাতা, সব ক্ষেত্রে একমাত্র আল্লাহ তাআলাকেই মেনে চলো। এছাড়া মানুষের তৈরি করা কোনো মতবাদকে গ্রহণ করো না। আর আল্লাহ তাআলার আইন মানতে মানতে গিয়া আতিউন, আমাকে অনুসরণ করো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে যখন এই দাওয়াত দিলেন, এই দাওয়াত দেওয়ার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আল্লাহ তাআলা রিসালাত দিলেন, এই রিসালাতের দাওয়াত দিলেন তার সম্প্রদায়কে, এই দাওয়াতটা কি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো অপরাধ ছিল? কি বলেন, অপরাধ ছিল? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ব্যক্তিগত দাওয়াত তো দেয় নাই, যিনি সৃষ্টি করেছেন, যিনি আপনার আমার রব, রবের পক্ষ থেকে রিসালাতের দাওয়াত, তাওহীদের দাওয়াত, আল্লাহর আইনের দাওয়াত, যখন এক আল্লাহর দাসত্ব করার, গোলামি করার কথা যখন বলছে, এই কথাটা বলা তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো অপরাধ ছিল না, এটা তো মারাত্মক ধরনের কোনো অপরাধ না। কারণ হলো, আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে রাতের পর দিন, দিনের আলো, এরপরে দিনের আলোর পরে রাতের অন্ধকার, এটা আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেছেন। তো দিনের আলোর মধ্যে সূর্য সারা পৃথিবীটাকে আলোয় আলোকিত করে দেয়। এই যে সূর্যটা একটা আগুনের দোলার মতো, এই আগুনের দোলাটা যে সূর্যটা আছে, পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত সারা পৃথিবীর মধ্যে আলো দিচ্ছে। বলুন তো, এই সূর্যটা কি কখনো বলছে যে আজকে আমি আলো দিতে পারবো না, অমুক অমুক জায়গায় আলো দিব, অমুক অমুক জায়গায় আলো দিব না, এরকম কোনো কথা বলছে? শুধু কি সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র যা আছে, এমনকি আপনি আমি যে খানা খাই, যে খাবার খাই, এই খাবারটা যখন মুখের মধ্যে দেই, মুখে দেওয়ার পরে এইটা গলা দিয়া পেটের মধ্যে যায়। পেটের মধ্যে যাওয়ার পরে খাবারের কোন অংশটা দিয়ে রক্ত হবে, কতটুকু অংশ ক্যালসিয়াম হবে, কতটুকু অংশ গোশত হবে, কতটুকু অংশ পানি হবে, এই ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের আছে? এই পাওয়ার আল্লাহ তাআলা কাউকে দিছে? পৃথিবীর কোনো মানুষেরই পাওয়ার নাই। তাহলে পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু তো আল্লাহরই আইন মানতেছে। কি বলেন? আল্লাহর আইন মানতেছে। সূর্য, গ্রহ, নক্ষত্র, গাছপালা যা আছে সব আল্লাহর আইন মানতেছে। এই সবগুলা যে আল্লাহর আইন মানতেছে, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। আসমান এবং জমিনের জগতে যা কিছু আছে সবগুলা আমি আল্লাহ রাব্বুল আলামিনের আইন মেনে চলতেছে। যদি আল্লাহ তাআলার আইন মেনে না চলতো তাহলে আজও পর্যন্ত আমরা জানি নাই যে কলা গাছ সে বলেছে যে এতদিন পর্যন্ত আমি কলা দিয়েছি, আজকে কলা দিব না, আম দিবে। কি বলেন? কলা গাছ বলছে জীবনে এরকম? আম গাছ কি এরকম জীবনে বলেছে সারা জীবন আম দিয়েছি, এবছর আম দিব না কাঁঠাল দিব?
বলছে? বলে নাই। তার মানে হলো জমিনের উপরে আসমানের মধ্যে যা কিছু আছে সব কিছু আইন মানতেছে কার? যারা বলেন কার আইন মানতেছে? আল্লাহর আইন মানতেছে। এমনকি আল্লাহর যে আইন মানতেছে, তো আল্লাহর আইন মানতে যাইয়া সমস্ত মাখলুকাত আল্লাহর আইন মানতেছে, শুধুমাত্র মানুষের কাছে আইসা আল্লাহর আইন মানুষের কাছে আইসা মনে হয় দুর্বল হয়ে গেছে। কি বলেন? মানুষের কাছে এসে দুর্বল হয়েছে? মানুষের কাছে এসে দুর্বল হয় নাই। কারণ হলো গোটা সৃষ্টি জগৎ যেখানে আল্লাহর আইন মেনে চলতেছে, আল্লাহর আইন শুধুমাত্র আমার আপনার সমাজ ও রাষ্ট্রের মধ্যে নাই। সমাজ ও রাষ্ট্রের মধ্যে মানুষ বসবাস করে, মানুষের মধ্যে আল্লাহর আইন মেনে চলে না, মানুষ মানুষের তৈরি আইন মেনে চলে। আজকে আমরা লক্ষ্য করে দেখতেছি অধিকাংশ মুসলমান, অধিকাংশ নামাজি, অধিকাংশ হাজি গাজী, অধিকাংশ ওলামা একরামের ভিতরেও একটা দল, একটা শ্রেণী আল্লাহর আইন মানে না। আল্লাহর আইনের কাছে তারা হলো দুর্বল, মানুষের বানানো মতবাদ আর আইন মেনে চলে। কি বলেন, ঠিক না? এগুলো কেন হচ্ছে? কারণ হলো আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন তো চলবে তার। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আইন তো তৈরি করেছেন তিনি, আর চলবেও তার আইন। অথচ আমার ভাইরা, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সম্প্রদায়কে, কথা মনে আছে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বলতেছিলাম না? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর পক্ষ থেকে রিসালাতের প্রাপ্ত হলেন, আল্লাহর আইন যখন নাজিল করা শুরু করলেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর আইনের কথা বললেন, এক আল্লাহর আনুগত্যের কথা বললেন, তখন তার সম্প্রদায়রা আল্লাহ তাআলার সাথে আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিদ্রোহ করল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে দাওয়াত দিচ্ছেন এক আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর আইন মানার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করার জন্য।
তখন তার সম্প্রদায়ের লোকেরা কানের মধ্যে নখ দিয়ে দিত, আঙ্গুল ঢুকায় দিত, যাতে করে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা যেন তারা শুনতে না পায়, তারা যেন শুনতে না পায়। কত বড় জালিম হইলে এই কাজ করতে পারে। একটা মানুষের কথা, ভালো কথা, যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি যিনি করেছেন তার কথা মানুষকে বলবে, এই কথা যেন শুনতে না পায়, এজন্য কানের মধ্যে আঙ্গুল দিয়ে দিতেন। তো নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নালিশ করলেন, ইন্নী মাগলুব। আল্লাহ তাআলার কাছে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আল্লাহ আমি হেরে গেছি, আমি হেরে গেলাম, পারলাম না। 950 বৎসর নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার জাতিকে দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর দিকে ডেকেছেন, তাওহীদের দিকে ডেকেছেন। 950 বৎসর মাত্র 80 থেকে 82 জন, কেউ বলেছেন 70 থেকে 80 জন কালেমা পড়ে মুসলমান হয়েছে, আল্লাহর আইন মেনে নিয়েছে। আমার ভাইরা, কত বড় বেয়ারা জাতি হইলে একদিন দুই দিন না, 950 বৎসর, এক মাস দুই মাস না, এক বছর দুই বছর না, 950 বৎসর নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার জাতিকে দাওয়াত দিয়েছেন, মাত্র 80 থেকে 82 জন কালেমা পড়ে মুসলমান হয়েছে। তো নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে নালিশ করলেন, ফাফতাহ বাইনি ওয়া বাইনাহুম ফাতহান ওয়া নাজ্জিনি ওয়া মান মাইয়া মিনাল মুমিনিন। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে ডেকে বললেন, রব্বুল আলামিন, আমি এবং আমার সাথে যেই ব্যক্তিগুলো ঈমান এনেছে, তোমার আইন মেনে নিয়েছে, এই ঈমানদার যারা এবং আমি আমার সাথে যারা ঈমান এনেছে এদেরকে, আর এই কাফের যারা, যারা আমার সাথে কুফরি করেছে, আপনার সাথে যারা কুফরি করেছে, যারা কালেমা আরে নাই, যারা রিসালাত মেনে নেয় নাই, যারা আপনার আইন মেনে নেয় নাই, রব্বুল আলামিন ওদের মধ্যে আর আমাদের মধ্যে একটা চূড়ান্ত ফয়সালা তুমি করে দাও। তো আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এইভাবে দোয়া করলেন আল্লাহ তাআলার কাছে, নালিশ করলেন। নালিশ করলে আল্লাহ রাব্বুল আলামিন ফায়সালা করে দিলেন। শুধু এতটুকু নালিশ করছে তা না, এর থেকে আরো কঠোরভাবে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সূরা নূহের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ তাআলার কাছে বলছেন, আল্লাহ আপনি এমন ফয়সালা করবেন ওদের কোনো ঘর বাড়ি আপনি রাখবেন না, ওদেরকে তো ধ্বংস করবেন করবেন, ওদের কোনো ঘর বাড়িও যেন না থাকে, সব ধ্বংস করে দিবেন, সব নিশ্চিহ্ন করে দিবেন। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এরকম দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাঠিয়ে দিয়ে বললেন, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে ওহী পাঠাইলেন, বললেন যে ও আমার নূহ, জিবরাইল যেইভাবে তোমাকে বলে তুমি সেইভাবে কাজ করো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে বললেন নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে যে তুমি একটা নৌকা তৈরি করো, একটা নৌকা তুমি তৈরি করো। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে যে নৌকা তৈরি করার জন্য বললেন, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম নৌকা তৈরি করলেন। এই নৌকা তৈরি করার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম যেইভাবে দোয়া করেছেন, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়া এমনভাবে কবুল করছেন যে ওদেরকে এমনভাবে ধ্বংস করেছেন আল্লাহ তাআলা যে তাদের ঘর বাড়ি সহ সব কিছুকে নিঃশেষ করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দোয়া কেন করছিলেন জানেন? এই জন্য করেছিলেন, ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাক, যে তাদেরকে তো ধ্বংস করবেন, কারণ তাদের ঘর বাড়িও ধ্বংস করে দিবেন। তার কারণ হলো তাদের যদি কোনো বংশধর থাকে, ঘর বাড়ি থাকে, পরবর্তীতে আমার সাথে যারা ঈমান এনেছে ঈমানদারদেরকেও তারা পথভ্রষ্ট করবে। তারা যেন পরবর্তীতে ঈমানদারদেরকে ধ্বংস করতে না পারে, পথভ্রষ্ট করতে না পারে, এই জন্য ওদেরকে তো ধ্বংস করবেন করবেন, এরপরে ওদের ঘর বাড়ি সহ সবকিছু ধ্বংস করে দিবেন। আমার ভাইরা, এইভাবে যুগে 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 পৃথিবীর মধ্যে যত জালিম সরকার ছিল, যত জালিম ছিল, সমস্ত জালিমকে আল্লাহ তাআলা এইভাবেই ধ্বংস করেছেন, এইভাবেই তাদেরকে পরাজিত করেছেন।
পৃথিবীর মধ্যে যত জালিম সরকার ছিল তাদেরকে আল্লাহ তাআলা এইভাবেই ধরেছেন। কারণ হলো জুলুমের সামনে হলো অন্ধকার, জুলুমের সামনে অন্ধকার, জালিমের সামনে হলো অন্ধকার, আর মাজলুমের সামনে হলো জয়। তাদের সামনে শুধু আলো। মাজলুমকে আল্লাহ তাআলা পরাজয় করেন না, আল্লাহ তাআলা তাদেরকে জয় দেন। আর জালিম যতই বলুক না কেন 40 বছর 40 সাল পর্যন্ত থাকবো, কিন্তু এরপরও জালিমকে আল্লাহ তাআলা 40 সাল পর্যন্ত নেয় নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে আল্লাহ তাআলা যেইভাবে ধ্বংস করেছেন, পৃথিবীর মধ্যে যত জালিম ছিল সব জালিমকে আল্লাহ তাআলা ওইভাবেই ধ্বংস করেছেন। কি পরিমাণ জালিম ছিল বিগত সরকার। আর এই যে ধ্বংসগুলা যে চলতেছে, এই ধ্বংসগুলা কি এমনি এমনি? এটা আপনার আমার কৃতিত্ব না, এটা আল্লাহ তাআলাই করাচ্ছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা আসতেছে। আপনারা জানেন কয়েকদিন আগে, এই যে 2 দিন আগেই একটা প্রতিবেদন আসছে আয়না ঘর সম্পর্কে, দেখছেন না? জাতিসংঘের প্রতিবেদন সহ আমাদের দেশের প্রত্যেকটা পত্র পত্রিকার মধ্যে এই প্রতিবেদনের মধ্যে আসছে কি পরিমাণ জুলুম আর নির্যাতন করা হয়েছে আয়না ঘরের মধ্যে। কোন মানুষ এই কাজ করতে পারে না। যে মানুষ মানহুস, এই মানহুস কখনো এই কাজ করতে পারে না। পশুও তো এই ধরনের কাজ করে না, এত বড় জুলুম করে না। এই জন্য আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ যখন ধরে তো ধরার মতোই ধরে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দিছিল, ছেড়ে দেয় নাই। ধরছে তো এমন ভাবে ধরছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে যেইভাবে ধ্বংস করছে, ঠিক তেমনি ভাবে বিগত জালিম সরকারকেও আল্লাহ তাআলা যখন ধরছে, তো এখন আস্তে আস্তে তাদের ধ্বংসটা ঠিক ওইরকমই হচ্ছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন যে আল্লাহ জালিমদেরকে তো ধ্বংস করবেন করবেন, ওদের ঘর বাড়ি সব নিঃশেষ করে দিবেন। বিগত জালিম সরকারের তারা তো ধ্বংস হয়েছে হয়েছে, তাদের ঘর বাড়িও শেষ। কি বলেন? কোরআনের এই নূহ আলাইহিস সালামের ঘটনার সাথে মিলে গেছে না? কি বলেন? মিলছে? মিলে মিলে নাই? আল্লাহ তাআলা তো মিলাবে। এখান থেকে আপনাকে আমাকে শিক্ষা গ্রহণ করতে হবে, এখান থেকে আপনাকে আমাকে জানতে হবে, এখান থেকে নিতে হবে নিজের জীবনটাকে কিভাবে চালাবো, জালিমের সাথে জুলুমের সাথে চালাবো নাকি মাজলুমকে গ্রহণ করব, আল্লাহর আইন গ্রহণ করব না মানুষের আইন গ্রহণ করব, মানুষের মতবাদ দিয়ে নিজের জীবন চালাবো না আল্লাহর আইন দিয়ে নিজের জীবন চালাবো। এখান থেকে শিক্ষা গ্রহণ করা লাগবে।
এই জন্য মুহতারাম হাজিরিন, সাবধান হয়ে যান, জুলুম কখনো করবেন না। আর জুলমু জুলমাতি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুলুমের ঘর অন্ধকার হবে, অন্ধকার। তারা দুনিয়া অন্ধকার, আখিরাতও তার অন্ধকার। আর মাজলুমের দুনিয়া আলোকিত, আখিরাতও তার আলোকিত। দুনিয়া আল্লাহ তাআলা তাকে সফলতা দিবেন, আখিরাতও আল্লাহ তাআলা তাকে সফলতা দিবেন। মাজলুম জুলুম, জালিম জুলুম করতে করতে আল্লাহ তাআলা যখন তাকে ধরবেন, এমন ভাবে ধরবেন, তার এই ধরা থেকে বাঁচানোর মতো পৃথিবীর আর কেউ থাকবে না। অলরেডি চিঠি চলে গেছে দাদাবাবুর কাছে। দাদাবাবু এখন চিন্তা করতেছে স্ত্রীকে তালাক দিবে না ধরে রাখবে, কি বলেন? অলরেডি চিঠি চলে গেছে, ধরে রাখবে না তালাক দিবে, এখন টেনশনে আছে। আমাদেরকে বলে যে বাংলাদেশ শেষ, দখল করে নিবে। আর তারা তো বুঝেই না, জানেই না। আমরা তো ৭১ সালে যারা যুদ্ধ করছে, করতে করতে আমরা তো মুসলমানরা তো যুদ্ধের জাতি, যোদ্ধার জাতি। আমরা তো শুরু থেকে জন্ম থেকে যুদ্ধ করতে করতেই আসছি। এখন যে আমরা স্বাবলম্বী হয়েছি, আমরা যে পাকাপুক্ত হয়েছি, আমরা যে বালেগ হয়ে গেছি, এটা তাদের খবরই নাই। এই জন্য আমার ভাইরা, জুলুম কারোর সাথে করব না। নিজের ব্যক্তি জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন থেকে নিজের জীবনের প্রতিটা পড়াতে পড়াতে কাজ ও কর্মে কারোর সাথে, কোনো মাখলুকাতের সাথে কখনই অন্যায়ভাবে জুলুম করব না। যদি জুলুম করি, দুনিয়াতেই আল্লাহ তাআলা ধ্বংস তো করবেন করবেন, দুনিয়ার জিন্দেগি জিল্লতের জিন্দেগি করে দিবেন, আর আখিরাতেও আল্লাহ তাআলার কঠিন শাস্তি, জাহান্নামে যাওয়া ছাড়া আর কোনো উপায় হবে না। এই জন্য জুলুম থেকে আপনি আমি বেঁচে থাকবো, মাজলুমের পক্ষে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করবেন, আমিন। আজকের দিনগত রাত হলো লাইলাতুল বরাতের রাত, বারাকাতের রাত, রহমতের রাত। এই রাতের রাত্রি জাগরণ করা হবে আমাদের নিমতলা জামে মসজিদে, সারা রাত রাত্রি জাগরণ করা হবে এবং মধ্যরাত্র এশার নামাজের উপরে দোয়া।